বন্ধুরা, আমাদের জীবনযাত্রার ঋণ নেওয়ার প্রায় অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সেই ঋণ যদি সময় মতো পরিশোধ না হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ একেবারে অন্ধকার হয়ে যেতে পারে। আপনি কি জানেন ঋণ পরিশোধ না করার ফলে আপনার জীবনে কি ভয়ঙ্কর বিপদ আসতে পারে? ঠিক এই কারণেই আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে ঋণ দ্রুত শোধ এবং কার্যকরীভাবে পরিশোধ করা যায়। আর শেষে আমি আপনাদের দেখাবো কিভাবে ৫,০০০ টাকার SIP দিয়ে ১ কোটি টাকা জমাতে পারবেন। সুতরাং ভিডিওটি শেষ সময় দেখুন। চলুন শুরু করা যাক। আপনারা জানেন, আমরা অনেকেই মাসের শুরুতে ঠিক করি এই মাসে খরচ কমাবো, কিন্তু মাসের শেষে দেখি পকেট খালি। তাহলে ঋণ শোধ করব কিভাবে? সমস্যাটা এখানে যে আমরা বাজেট প্ল্যান করি না। প্রথমেই একটা বাজেট তৈরি করুন। আপনার আয়ের কত শতাংশ আপনি ঋণ পরিশোধের জন্য রাখবেন তা নির্ধারণ করুন। আপনার মাসিক খরচ, বিল এবং অন্যান্য প্রয়োজনীয়তা মেটানোর পর যা বাকি থাকে সেটিকে ঋণ পরিশোধের জন্য বরাদ্দ করুন। মনে রাখবেন, নিয়মিত ছোট ছোট পরিমাণে পরিশোধ করলেও বড় ঋণ অনেক দ্রুত পরিশোধ করা যায়। এখন বলবেন, বাজেট তো করলাম, কিন্তু টাকা আসবে কোত্থেকে? ঠিক এই জন্যই আছে আমার পরবর্তী পয়েন্ট। আপনি কি লক্ষ্য করেছেন যে অপ্রয়োজনীয় খরচ আমাদের কতটা পিছিয়ে দিচ্ছে? প্রতিদিন ক্যাফেতে কফি খাওয়া বা অপ্রয়োজনীয় জিনিসপত্র কেনা, এগুলো আমাদের অর্থনৈতিকভাবে দুর্বল করে দিচ্ছে। আপনার দৈনন্দিন খরচের দিকে নজর দিন এবং অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। কফি বানানো শিখুন, বাড়িতে তৈরি করুন। এতে শুধু টাকা সাশ্রয়ী হবে না, আপনাকে বন্ধু বান্ধবের কাছে সেফের মতো সম্মান দেবে। <laughs> আপনি কি জানেন উচ্চ সুদের ঋণ আপনার সম্পদের সবথেকে বড় শত্রু? ঠিক এটা যেন একটা লুকানো ফাঁদ, যা ধীরে ধীরে আপনার সম্পদকে চুষে নিচ্ছে। যত দ্রুত সম্ভব উচ্চ সুদের ঋণগুলো শোধ করুন। যদি আপনি ক্রেডিট কার্ডের ঋণে ডুবে থাকেন, প্রথমে সেটি শোধ করুন। এই ঋণগুলো না কমালে আপনি আর্থিক স্বাধীনতা কখনোই অর্জন করতে পারবেন না। আর হ্যাঁ, যদি কেউ আপনাকে বলে যে ক্রেডিট কার্ডের টাকা শোধ না করলেও চলবে, তাহলে বুঝে নেবেন তারা তো আপনার শত্রু।
বর্তমান দিনে একটা আয়ের উৎস টিকে থাকা কঠিন। ইনফ্লেশন, চাহিদা বৃদ্ধি সব মিলিয়ে জীবনযাত্রা অনেক ব্যয়বহুল হয়ে উঠেছে। নতুন আয়ের উৎস খুঁজুন, ফ্রিল্যান্সিং করুন, অনলাইন কোর্স করুন, অথবা আপনার কোনো দক্ষতা থাকলে আয় করার উপায় বের করুন। আপনার অতিরিক্ত আয় ঋণকে পরিশোধ করতে ব্যবহার করুন। এতে আপনার ঋণ কমবে, আপনি দ্রুত অর্থনৈতিকভাবে স্বাধীন হতে পারবেন। অনেকে ভাবেন শুধু টাকা জমিয়ে ধনী হওয়া যায়, কিন্তু সেটা আসলে বড় ভুল ধারণা। ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনার টাকা বাড়ান। সঠিক জায়গায় ইনভেস্টমেন্ট করলে আপনার টাকা দ্রুত বৃদ্ধি পাবে এবং ঋণ শোধের পাশাপাশি আপনি ভবিষ্যতের জন্য একটা সুরক্ষিত অর্থনৈতিক ভিত্তি তৈরি করতে পারবেন। আর এক্ষেত্রে ধৈর্য ধরাও খুব গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, ভালো ফল পেতে সময় লাগে। তাহলে এখন প্রশ্ন আসে, কিভাবে ৫,০০০ টাকার SIP দিয়ে ১ কোটি টাকা জমাবেন? উত্তর আছে আমার পরবর্তী ভিডিওতে, সুতরাং ভুলবেন না দেখতে। আজকের আলোচনায় পয়েন্টগুলো যদি আপনার মেনে চলেন, তাহলে নিশ্চিতভাবেই আপনি আপনার ঋণ দ্রুত শোধ করতে পারবেন এবং আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারবেন। কিন্তু এখানেই শেষ নয়। আপনাকে শেখাবো কীভাবে মাত্র ৫,০০০ টাকার SIP দিয়ে ১ কোটি টাকা জমাতে পারবেন। সেই ভিডিওটি দেখার জন্য এন্ড স্ক্রিনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে নিন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, ইনভেস্ট করতে থাকুন। ধন্যবাদ।